স্কুল জীবন শেষ করে বন্ধুরা যখন উৎসবে ব্যস্ত, Lucy Hamilton তখন গড়েছেন রেকর্ড বিগ ব্যাশে। আগের সাত ম্যাচে উইকেটের দেখা না পাওয়া ব্রিসবেন হিটের বাহাতি পেসার মেলবোর্ন স্টার্সকে গুড়িয়ে দিয়েছেন একাই। মাত্র আট রান খরচায় নিয়েছেন পাঁচ উইকেট। সবচেয়ে কম বয়সী বোলার হিসেবে বিগ ব্যাশে গড়েছেন রেকর্ড।
দিন দশেক আগেও ছিল পরীক্ষার ব্যস্ততা। এক যুগের স্কুল জীবন শেষ করে উৎসবে ব্যস্ত বন্ধুরা। গোল্ড কোস্টের স্কুলিতে মেতে থাকার কথা ছিল লুসি হ্যামিল্টনেরও, কিন্তু লুসির স্বপ্নটা আরও বড়। Big Bash চলছিল, তাই সময় নষ্ট না করে নেমে পড়লেন মাঠে। জানতেন সাফল্যের দেখা পাওয়া কতটা কঠিন। বিগ ব্যাশে আগের সাত ম্যাচে যে পাননি কোনো উইকেট, কিন্তু তাই বলে নিজের উপর আস্থা হারাননি। অবশেষে এলো কাঙ্ক্ষিত দিন। রোববার মেলবোর্ন স্টার্সের ব্যাটিং গুড়িয়ে দেন একাই। চার ওভারে এক মেডেন সহ আট রানে পাঁচ উইকেট শিকার করে হইচই ফেলে দেন ব্রিসবেন হিট পেসার। নাম তোলেন রেকর্ড বুকে। বিগ ব্যাশে সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে ফাইফার, আঠারো বছর একশো তিরানব্বই দিনে। ছেলেরাও যা পারেনি। এর আগে লুসির চেয়ে তিন দিন বেশি বয়সে এই রেকর্ড ছিল ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক হেইলি ম্যাথিউসের। পাঁচ উইকেটের একটা মেগ ল্যানিং শৈশবের আইডলকে আউট করতে পারা বাড়তি মাত্রা যোগ করেছে উচ্ছ্বাসে। ইয়াস্তিকা ভাটিয়া, অ্যানাবেল সাদারল্যান্ড, টেস ফ্লিন্টপ, দীপ্তি শর্মার উইকেটও কম কিসে। ম্যাচও জিতেছে লুসির ব্রিসবেন হিট। ন্যাশনাল লিগে কুইন্সল্যান্ডের হয়ে খেলেন Lucy Hamilton. গত আসর থেকে খেলছেন Big Bash. এর মধ্যে মাঠে নেমেছিলেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপেও। দশ দশমিক আট গড়ে নিয়েছিলেন পাঁচ উইকেট। তবে Big Bash পারফরমেন্স তাকে নিয়ে এসেছে আলোচনায়, কড়া নাড়ছেন জাতীয় দলের দরজায়। Ikram Hussain, Channel twenty four.